এসএসসি পাশে ঢাকা বোট ক্লাব কর্তৃক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে এসএসসি পাশে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, এই ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্ট করেন, আপু এসএসসি পাশে অভিজ্ঞতা ছাড়া চাকরির ভিডিও দিবেন, তাই আজকের ভিডিওটি তাদের জন্য। আশা করি আপনাদের অনেক অনেক পছন্দ হবে এই সুযোগ সুবিধাগুলো দেখে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও চাকরির খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সব সময় চেষ্টা করি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি ও এইচএসসি পাশের অভিজ্ঞতা ছাড়া বাছাই করা সকল চাকরির ভিডিও আপলোড করার জন্য। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন সকল চাকরির আপডেট পাওয়ার জন্য। চলুন তাহলে জেনে নেই বিস্তারিত তথ্য। ঢাকা বোট ক্লাব নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি হাউসকিপার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 2 জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 31 জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 31 জানুয়ারি পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত আপনাকে ইন্টারভিউতে কল করা হবে, কারণ যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউয়াররা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। হ্যালো ভিউয়ার্স, ঢাকা বোট ক্লাবে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য। চলুন তাহলে দেখে নিচ্ছি সম্পূর্ণ বিস্তারিত। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। সবার প্রথমেই দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম ঢাকা বোট ক্লাব, পদের নাম হাউসকিপার, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা পর্যটন কর্পোরেশন কিংবা হোটেল অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার প্রদান করা হবে। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষেরাই এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা 22 থেকে 35 বছর হতে হবে। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে দুপুরে খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হবে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে চাকরির প্রয়োজনীয় বিষয়সমূহগুলো জানা যাক। ভিউয়ার্স, আপনি যখন এই চাকরিটি পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে চাকরির দায়িত্বগুলো পালন করতে হবে।
চলুন ভিউয়ার্স, আমি চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিচ্ছি। নিয়মিত সকল রুম পরিষ্কার রাখতে হবে। গেস্ট রুম সবসময় ব্যবহার উপযোগী রাখা। আগত ক্লাব সদস্য ও অতিথিদের নিয়মমাফিক সেবা প্রদান করা। কোনো সমস্যা থাকলে তা যথাযথভাবে কর্তৃপক্ষকে অবহিত করুন। প্রতিদিন যথাযথভাবে রুম ক্লিনিং এবং বেড মেকিং করতে হবে। রুমের যাবতীয় সরঞ্জামাদি পরিপাটি অবস্থায় রাখতে হবে। Fan, light, geyser, AC, internet প্রভৃতি নিয়মিত চেক করার মাধ্যমে সচল রাখার ব্যবস্থা করতে হবে। ক্লাব সদস্য ও গেস্ট চলে যাওয়ার সময় রুমের চাবি সংগ্রহ করা, সবকিছু ঠিকভাবে আছে কিনা তা যাচাই করা ও কিছু পাওয়া গেলে তা রিসিপশনে জমা দেওয়া। পরবর্তীতে দেওয়া আছে সুযোগ সুবিধাগুলো। ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিও শুরুতেই সুবিধাগুলো পড়ে বুঝিয়ে দিয়েছি, তাই আমি আর বলবো না। আপনাদের প্রয়োজন হলে আরও একবার ভালো করে পড়ে নেবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান, আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্কটি ওপেন করার পর বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। সেখানে গিয়ে দেখবেন
ঢাকা বোট ক্লাবের হাউসকিপার
পদটি আছে কিনা। এরপর সকল তথ্যগুলো আরও একবার ভালো করে পড়ে নেবেন। তথ্যগুলো ভালো করে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। বিডি জবসের ওয়েবসাইট লগ ইন করতে বা সাইন আপ করতে যদি কোনো প্রকার কোনো সমস্যা ফেস করেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এছাড়াও মোবাইল দিয়ে কিভাবে সহজ উপায়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, এর উপর একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সহজভাবে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সবশেষে রয়েছে একটি সতর্কবার্তা। এই চাকরির বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ বা কোনো ধরনের ভুল বা ভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। কোনো প্রকার অর্থ লেনদেনের দায়িত্ব বিডি জবস বহন করবে না। এই চাকরির বিরুদ্ধে আপনার যদি কোনো অভিযোগ থাকে, নিচের দুটি ফোন নাম্বার অথবা ইমেল অ্যাকাউন্টে আপনারা আপনাদের অভিযোগ জানাতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ওই সকল বন্ধু বান্ধবদের কাছে যারা চাকরি খুঁজছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।